আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অবনতি হয়েছে, সেই সমস্ত জায়গায় আমরা পেট্রোল বাড়াবো, যত যথাসম্ভব পেট্রোল। এবং এই পেট্রোলিং, এই পেট্রোলটা আজকে রাতের থেকে, আজকে সন্ধ্যা থেকে আপনারা দেখবেন, পুরো ঢাকা শহরেই দেখবেন। এবং এটার জন্য যেটা করা হচ্ছে সেটা হচ্ছে যে কম্বাইন্ড পেট্রোল করা হবে। কম্বাইন্ড হচ্ছে যে পুলিশ এবং মিলিটারি, অনেক ক্ষেত্রে নেভি, বিজিবি, এরা সবাই একসাথে কম্বাইন্ড পেট্রোল হবে এবং অনেকগুলো জায়গায় চেকপোস্টের বসানো হবে। চেকপোস্ট আপনারা দেখবেন এবং চেকপোস্টে আমরা জায়গায় জায়গায় চেকপোস্ট বসে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি মনিটর করা হবে এবং চেকিংয়ের ব্যবস্থা করা হবে। আর একটা হচ্ছে যে ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরও স্টেপ আপ করা, সেটার বিষয়েও ডিসিশন হয়েছে। আমাদের যারা ইন্টেলিজেন্স উইং আছে, ইন্টেলিজেন্স এজেন্সি আছে, তারা তাদের মতো করে প্রচুর ইন্টেলিজেন্স গ্যাদারিংটা আরও বাড়াবেন এবং সেই অনুযায়ী আমরা অ্যাকশনে যাব। আর লাস্ট যেটা হচ্ছে যে আপনারা জানেন যে ঢাকা খুব কনজেশন, মানে খুব জাম জ্যাম প্রবণ সিটি। সেই জন্য যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে একটা জায়গায় একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা ঘটনা ঘটেছে, তো সেই জায়গায় যেতে যেতে অনেক সময় দেরি হয়। তো সেইটার আলোকে আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে প্রচুর মোটরসাইকেল দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। খুব দ্রুত মোটরসাইকেলগুলো পারচেজ করা হবে, যাতে দুইজনে খুব দ্রুত মোটরসাইকেল করে ওইটা জায়গায় খুব দ্রুত ওইখানে যেতে পারেন। এইটা আপনারা দেখবেন, আমরা আজকে সন্ধ্যা থেকে শুরু করি, আগে শুরু হোক তারপরে দেখবেন। আপনি বললাম তো এগুলো নিয়ে ইন্টেলিজেন্স গ্যাদারিং হচ্ছে, আপনারা দেখবেন। সরকার তো আইন শৃঙ্খলা পরিস্থিতি সিরিয়াসলি নিচ্ছে বলেই তো আজকের মিটিংটা হয়েছে। আজকে আপনি দেখেন যে এখানে সবাই ছিলেন, বাংলাদেশের যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যারা কাজ করে, যেই এজেন্সিগুলো কাজ করে, যে ডিপার্টমেন্টগুলো কাজ করে, যে উইংগুলো কাজ করে, তাদের সবার প্রতিনিধি ছিলেন এখানে। এবং এটা সবাই হাই লেভেলে, এমন না যে একটা মিড লেভেলের অফিসার ছিলেন, সংস্থার যারা চিফ তারা প্রত্যেকে এসেছিলেন এবং সেটা নিয়ে আজকে খুব থ্রেড বেয়ার একটা ডিসকাশন হয়েছে।